মনে হয় এক সপ্তাহ ধরে অনেকে গোসলও কিন্তু করে না।
না বাবা, বিচারা ওই বিশ্ব নদী ডুবতেছিল নদী।
হ্যাঁ, বিষদ বাড়া দিন নদীর ডুব দিছিল না। দাদা দাদা, ও দাদা, আসসালামু আলাইকুম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আপনার বাড়ি কোথায়?
আবারই
এপার না ওই পার?
এইবার আসছিলাম নদী ভেঙতে ভেঙতে এইবার আসতে।
ওই পার চলে গেছেন নদী ভাঙ্গে?
বাবা,
চরের ভিতরে আবার নদী ভাঙ্গে?
হ্যাঁ
চরের ভিতরে নদী ভাঙ্গে?
ও বাবা, নদী ভাঙে না তো বাড়ি ঘর টাইনে সারা যায় না বাবা।
তাই এই যে এক সপ্তাহ পর তো রোদ উঠলো, কেমন লাগিচ্ছে আজ?
আজ না ভালো থেকে বাবা, ওইদিকে কষ্ট বাবা রে, চার পাঁচটা কাপড় গাতে কুলাম যায় না বাবা।
হাই হাই রে কষ্ট দাদা, সেই কষ্ট। হ্যাঁ, কুলান যায় না। হ্যাঁ, এত কষ্ট এক সপ্তাহ পর প্রায়,
আল্লাহ আল্লাহ কি কারেন্টের তাপ দিছে বাবা, আজ কত আরাম পাওয়া যাচ্ছে।
তাই না? মনে হয় এক সপ্তাহ ধরে অনেকে গোসলও কিন্তু করে না।
না বাবা, বিচারা ওই বিশ্ব নদী ডুবতেছিল নদী।
হ্যাঁ, বিষদ বাড়া দিন নদীর ডুব দিছিল না। আসলে এত কনকনা শীত, তাই না?
এখন ডুব দাতা দূর বা জীবনই কাটায় না।
জীবনই কাটায় না। হ্যাঁ, এখন তো আজকে ডুব দিবেন?
আজকে আল্লাহ ডুব বাবা, আল্লাহ পাইছে আগে।
হ্যাঁ, আজকে রোদ উঠছে, আর ডুব দেওয়া লাগবে। হ্যাঁ, আর ওই যে খালেদা জিয়া মারা গেছে শুনছেন?
হ্যাঁ বাবা, হ্যাঁ বাবা, কি বা তা তো
দেখেন চরের মানুষ, হ্যাঁ, সব খবরই এখানে আসে না। এটা হলো চর। একটা প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রী মারা গেছে, দাদার কাছে এখনো যায়নি।
আল্লাহ তাকে বেহেশত বাসী করে আরে আল্লাহ রহমানে আল্লাহ, খুব একটা শান্ত শিষ্ট মনে ছিল বারে, আর হবে না বাবা।
হ্যাঁ হ্যাঁ, ভালো লোক ছিল, তাই না? হ্যাঁ, মারা গেছে, আজকে তার জানাজা। হ্যাঁ, তার স্বামীর কাছে তার কবর দেওয়া হবে।
যাই যাই বাবা যাই,
তাহলে একটা মৃত্যুর খবর একজনের কাছে পৌঁছে দিলাম, এটা কিন্তু একটা সওয়াবের কাজ নাকি, তাই না?
খুব না ভালো বাবা, ভালো বাবা। আল্লাহ এই যে দুনিয়া ছেড়ে দেওয়া গেল বাবা, শান্তি থেকো বাবা।
হ্যাঁ
মানুষের তার জন্য খুব আফসোস করে বাবা রে, খুব আফসোস করে বাবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকেই। তো যাই হোক, খুব
জিয়ার জন্য মানুষ আফসোস করে, তার বইয়ের আফসোস করবে না কিছু।
হ্যাঁ হ্যাঁ, না ওরা তো দেশেতেই ছিল, খুব ভালো ছিল। হ্যাঁ
জিয়া খালি ভালো আসেন না বারে, জিয়া না বাবা, এ রাস্তাতে গেছে হুন্ডে মারে, হুন্ডে কাক্ক নেয়নি, ওই একলাই একটা এঙ্কারে নখাসি গুঞ্জি গাওয়ার দেন দেখছে আমার কেন মারবো, বাস চলছে মিডিয়াম ভাবে, জোরে ছাড়ে নাই।
হ্যাঁ হ্যাঁ, মানে খুব সাহসী ছিল। হ্যাঁ হ্যাঁ, তাই
খুব ভালো মনে ছিল বাবা।
আপনি তো আসছিলেনই তখন, তাই না? দেখছেন তো তাকে,
কে রে বাবা দেখিনি কে বাবা?
বগুড়ারই সন্তান, তাই না?
না বাবা না, একদিন আমার বাবা করছে, যাও বাবা,
হ্যাঁ
এমন টাইমে ভাদ্র মাসের দিন জিয়া সরকার ওই গঞ্জি গাঁতে হুন্যা মেরে যাচ্ছে।
তাই
তাহলে আমি কইলাম, যাও বাবা, এটা না জিয়া সরকার। কোথায় আমরা জিয়া সরকার হুন্ডে চড়ে বেড়াবো, কেউ জিয়া সরকারই দেখোর মতন।
তো ভালো মনের মানুষ ছিল নাকি?
বিকালে খালি ভালো আসল বাবা রে। আর
তাহলে আপনার সন্তান কটা?
ও বাবা, আমার বাড়ি ঘর মুখে যায় দুইটা ছেলে দুইটা মেয়ে বাবা।
তারা কই থাকে? এখানে থাকে?
হ্যাঁ, এখন কাছেই থাকে বাবা। এক বেটা বিদেশ করে, আর এক বেটা যে ওর বউ বেটে বউরে ডাক্তার নিয়ে পড়া বাড়াইছে, তাই এসকা বয় কি করবো নদী ভাঙ।
যাক, আপনার সাথে কথা বলে ভালো লাগলো, আমার জন্য দোয়া করেন। আমি মানবিক কাজে আছি।
আল্লাহ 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 আপনাকে ভালো রাখুক, ভালো থাক বাবা, আল্লাহ হায়াত দাস করুক বাবা।
হ্যাঁ, আপনাদের দোয়ায় আমি একটা আশ্রম কেন্দ্র দিছি, বুঝছেন, যেখানে অসহায় মানুষ আমি রাখি সেখানে।
আল্লাহ রহমান বাবা রে বাবা,
হ্যাঁ
এর তিনি মাইল দেড়েক হবো বাবা, 1.5-2 মাইল হবো।
হ্যাঁ হ্যাঁ
পূবে বাড়ি আছিল।
আপনার
হ্যাঁ বাবা, 6-7টা ভাঙ্গা দিছি বাবা, আর জানে কথা।
যাই হোক, তারপরেও আল্লাহ অনেক ভালো রাখছে আপনাকে, এই আল্লাহর শুকরিয়া।
হ্যাঁ বাবা, আল্লাহ আপনার পায়ের ধরে তো খুব শান্তি দেখছে বাবা, খুব শান্তি।
প্রিয় বন্ধুরা, আমি আসছি যমুনা নদীর একটা চরে। সেই চরের অসহায় মানুষ, সাধারণ মানুষ, তাদের সাথে একটু গল্প সল্প করলাম। আজকে সাবেক প্রধানমন্ত্রী তার জানাজা এই জোহরের নামাজ পর সেই খবর এক বৃদ্ধ দাদাকে দিলাম, উনি জানে না, কারণ এই পারে নেটের তার তো ইন্টারনেট নেই, টেলিভিশন নেই, কারেন্ট নাই, সেজন্যে এই খবর পৌঁছানো একটা সওয়াব। তো বন্ধুরা, এই একটা সামান্য একটা কিছু তুলে ধরলাম একটা চরের। ভিডিওটি দেখবেন, শেয়ার দেবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।